আসসালামু আলাইকুম। রাজশাহীতে কিন্তু চমকের বর্তমানে যেভাবে চমক দেখাচ্ছে, প্রতিবারে কিন্তু আমরা রাজশাহী নিয়ে অনেক আশায় থাকি। বিশেষ করে রাজশাহী যারা ফ্যান আছেন তারা কিন্তু অনেকদিন যাবৎ হতাশার ভিতর ছিলেন যে কিভাবে রাজশাহীর টিম কেউ কিনছে না কেন, কেউ নিচ্ছে না কেন। অনেকদিন যাবৎ কিন্তু ভাই হতাশা, আমার নিজেরও হতাশা ছিল, যেহেতু আমার বাড়ি বগুড়াতে। সো আমার বাড়ি যেহেতু বগুড়া, সো অবশ্যই রাজশাহী সাপোর্ট কর্মটাই স্বাভাবিক। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে মাঝখানে একটা হোন্ডা মেরে দিয়েছে রাজশাহী, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে নিয়ে। আমি ব্যক্তিগতভাবে শান্তকে অপছন্দ করি, এটা আমি ক্লিয়ারলি অনেক ভিডিওতে বলেছি। পারফরমেন্স বলেন আপনি, তার অ্যাটিটিউড বলেন আপনি, তার সবকিছুতেই আমার সমস্যা। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা একান্তই ব্যক্তিগত। কোনো একটা প্লেয়ারকে আমার অপছন্দ থাকতে পারে, যেটা রাজশাহীর অনেক ফ্যান কিন্তু সোশ্যাল মিডিয়াতে কমেন্ট বক্সে লিখছে যে রাজশাহীর হন মারার জন্য একজনই যথেষ্ট, সেটা হচ্ছে নাজমুল হোসেন রড। রড মানে বোঝেন তো যে এটা আর কি রড, তো রডকেও নিয়েছে। তো সর্বশেষ যে ফারহানকে নেওয়ার পরে ভালো সাইনিং ছিল, তানজিদ তামিম যথেষ্ট ভালো সাইনিং ছিল। আশা করছি এবারের রাজশাহী টিমটা মোটামুটি একটা ব্যালেন্স টিম নেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে, অনেকটা ব্যালেন্স টিম নেওয়ার জন্য। ওলা লাগে কি নিয়েছে নতুন স্পিনার, যার বাবা হারালো কিছুদিন আগে, আপনারা জানেন যে এশিয়া কাপে হয়তো অবশ্যই শ্রীলঙ্কান অলরাউন্ডার স্পিনার বলেন, অলরাউন্ডার বলেন বা বোলিং অলরাউন্ডার বলেন না কেন, ওলা লাগে যথেষ্ট ভালো এবং প্রতিভাবান খেলোয়াড় এবং ভালো ব্যাটও চালাতে জানে, বলটা তো দুর্দান্ত লেভেলে ভালো ঘুরাইতে পারে এবং বাংলাদেশ অনেকদিন ভোগাইছে, তাকে কিন্তু দলে নিয়েছে Rajshahi Warriors. এবং সবচেয়ে বড় সাইনিং যেটা রাজশাহীর এখন পর্যন্ত সেটা হচ্ছে ফারহান এবং নিশাঙ্কা। এই নিশাঙ্কা কিন্তু ভাই কি যে দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান, যদি আপনি এশিয়া কাপ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে তার পাওয়ার হিটিংটা কবজিত কি পরিমাণ জোর এবং ইন্ডিয়ার সাথে সে একাই যে কি করতে পারে, কি করেছিল, দুর্দান্ত লেভেলের পারফরমেন্স কাকে বলে সেটা কিন্তু দেখা দিয়েছিল। এবং সেই নিশাঙ্কাকে কিন্তু দলে নিয়েছে Rajshahi Warriors, যেটা আমার কাছে খুবই ভালো সাইনিং মনে হয়েছে। তৃতীয় সাইনিং শ্রীলঙ্কা, মানে রাজশাহী টিমটাকে শ্রীলঙ্কা বানাতে চাচ্ছে এরকমটাই। Binura Fernando, যেটা আপনি চিটাগং কিংসে গেল আসরে কিন্তু খেলে গেছে, ভালো বল করেছে, বলবো যে খারাপ বল করেনি, মোটামুটি ভালো, অনেক টল ম্যান, লম্বা ম্যান, সো ফাস্ট বলার যেহেতু বল করতে অনেক সুবিধা হয়, মোটামুটি ভালো বল করেছে এবং উইকেটে ছিল তার নামের পাশে। চিটাগংকে ফাইনালে তোলার ক্ষেত্রে তার কিন্তু অনেকটা অবদান ছিল। দুঃখের বিষয় যে কাদের টাকলা কাদের সাহেব এবার কিন্তু আর অংশগ্রহণ নিতে পারেনি। সো এবার আশা করছি বিপিএল এ সেরকম ভাবে কোনো প্রবলেম হবে না আশা করছি। এবং বিদেশি প্লেয়ারদের জন্য কিন্তু একটা ব্যালেন্স কিন্তু ফিট করে দিয়েছে, একটা যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে যে $350,000, যেটা কিন্তু ফিট করে দিয়েছে, ফিক্সড করে দিয়েছে বিপিএল থেকে এবং গভর্নিং কাউন্সিল থেকে, বিসিবি থেকে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো রাজশাহীর ফারহান, বিনুরা এবং নিশানকে এবং ওলা লাগে যথেষ্ট ভালো, আমি মনে করি এই চারটা বিদেশিকে নেওয়াটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তবে হার্ড হিটার নিশাঙ্কার মতো আর একটা টপ অর্ডার কিন্তু খুব প্রয়োজন, যেটা অনেক বড় নাম বা বড় একটা নাম যেটা ব্যালেন্স করতে পারবে টিমে, এরকম একটা লাভ কিন্তু রাজশাহী টিমে একটা দরকার। এবং প্রফেশনাল এবং মেইন যে স্পিনার যেটা কিন্তু খুব দরকার। বিনুরা ভালো পেস বলার এবং যদি আপনি সাপোর্টিং হিসেবে রাখেন তাকে কিন্তু রাখতে পারেন। তার পাশাপাশি আপনার একজনকে মূল এবং গতিশীল একজন ফাস্ট বোলার নেওয়া দরকার, যেটা মেইন দায়িত্ব পালন করবে। যেমন রংপুরে যদি আপনি মোস্তাফিজের কথা বলেন, মোস্তাফিজ এমন একজন বলার, সে পুরো টিমকে লিড করতে পারবে। তাসকিন বাংলাদেশের এমন একজন প্লেয়ার যে টিমে থাকবে এখন লিড করার ক্ষমতা রাখে। বা বিদেশি যদি এরকম কাউকে নিয়ে আসা যায় পুরো টিমটাকে ফাস্ট বোলিং এর ক্ষেত্রে অবশ্যই চোখ রাখতে হবে রাজশাহীকে এবং টপ অর্ডারের ক্ষেত্রে। টপ অর্ডারে যদি নিশাঙ্কার পাশাপাশি আর একটা ব্যাটসম্যান ঠিকঠাক ভাবে নিতে পারে, বড় মাপের একটু ব্যাটসম্যান যদি আপনি দেখেন অভিষেক শর্মা মার্কা ব্যাটসম্যান, এরকম যদি ধুমধারাক্কা একটা ব্যাটসম্যান নিতে পারে, সিয়াম আয়ুব যদি বলেন আপনি অপর পক্ষে, যেহেতু ইন্ডিয়ার প্লেয়ার খেলেন না তাদের নামও বলা যাচ্ছে না, তো অস্ট্রেলিয়ান যদি ট্রাভিস হেড টাইপের এরকম যদি আপনি দেখেন, তো সেরকম যদি একজন প্লেয়ার নিয়ে আসতে পারে রাজশাহী, তার জন্য রাজশাহীর জন্য কিন্তু অনেকটা স্ট্রং একটা টিম হবে। বর্তমানে যে কালেকশন তাদের হাতে আছে, যেটা আমার কাছে খুবই একবারে যে দুর্বল মনে হচ্ছে তা না, পারফরমেন্স করার মতো, এবং ইয়াংস্টারদের দিকে তাদের নজর, বুড়োর দিকে কিন্তু তাদের নজর নাই, যেটা আমি রাজশাহীর ক্ষেত্রে আমার মেন্টালিটি থেকে আমি যেটা বুঝতে পারলাম। তবে এখন পর্যন্ত আমার কাছে সবচেয়ে বেস্ট কালেকশন মনে হয়েছে সিলেটের এবং বেস্ট কালেকশন মনে হয়েছে রংপুরের। এই দুই টিম কালেকশনের দিক থেকে অনেকটা এগিয়ে আছে। দেখা যাক সামনে আরো কি সাইনিং আসে, দেখার বিষয়, সময় সাপেক্ষে বলে দেবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, রাজশাহীর জন্য শুভকামনা। কিন্তু শান্ত হনুমান রাখাক সারা জীবনে আমি দোয়া করবো, শান্তর ব্যাটে যেন 5 ম্যাচে 0 আসে, আমার জন্য খুব আমার ভালো লাগে, আমার অসহ্য। কারণ ওরকম একটা ডিসগাস্টিং প্লেয়ার বিপিএল এ মানে কিভাবে 100 করছিল আমার মাথা কাজ করে না। ওরকম ডিসগাস্টিং প্লেয়ার মানে একাদশের সুযোগ পাওয়ার যোগ্যতা শান্ত রাখে না। আমি এটা বারবারই বলবো, আমার গালি দেন বকা দেন সেটাই করেন না কেন। ভালো থাকুন, সালাম।